সোমবার রাজ্যের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আপনার নাম নতুন ভোটার তালিকায় উঠেছে কিনা বা আপনার কাছে থাকা ভোটার কার্ডের তথ্য সংশোধন করেছিলেন তা সঠিক হয়েছে কিনা, অথবা একই বিধানসভা থেকে অন্য বিধানসভায় বা একই বিধানসভার এক স্থান থেকে অন্য স্থানে ভোটার কার্ড স্থানান্তর করেছিলেন, অথবা আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে কি, কিংবা আপনার নাম ভোটার তালিকার কত নম্বর পার্টের কত নম্বর সিরিয়ালে আছে তা বাড়িতে বসেই আপনি কিভাবে আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার থেকে অনলাইনে চেক করবেন, আজকের আপডেটে তার পদ্ধতি দেখাবার প্রচেষ্টা করেছি।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
অনলাইন থেকে কিভাবে 2025 সালের নতুন voter list download করবেন সেই পদ্ধতি দেখাবার আগে নতুন ভোটার লিস্ট সম্বন্ধে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। সোমবার রাজ্যের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সেই তালিকা অনুযায়ী রাজ্যের মোট ভোটার সংখ্যা হলো 7,63,96,165 জন। এবার ভোটার তালিকায় নাম তুলেছেন 10,78,119 জন। আর এই তালিকা থেকে বাদ পড়েছেন 6,96,670 জন। অর্থাৎ রাজ্যে মোট 3,81,449 জন ভোটার বেড়েছে। নতুন ভোটার তালিকায় দেখা যাচ্ছে এর মধ্যে মহিলা ভোটারই বেড়েছে 2,01,684 জন। সেখানে পুরুষ ভোটার সংখ্যা বৃদ্ধি পেয়েছে 1,79,740 জন। পশ্চিমবঙ্গে ভোটারের লিঙ্গভিত্তিক অনুপাত বা জেন্ডার রেশিও 100 জনের মধ্যে 669, যা অন্য রাজ্যের তুলনায় যথেষ্ট ভালো বলেই মনে করেছেন বিশেষজ্ঞরা। কমিশন সূত্রে আরও জানা গিয়েছে, নয়া তালিকায় যারা বাদ পড়েছেন তাদের মধ্যে অনেকেরই ভোটার কার্ড নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল। 4,00,902 জন মৃত ভোটারের নাম বাদ পড়েছে নতুন ভোটার তালিকায়। অন্যত্র চলে গিয়েছেন এমন 2,86,638 জন ভোটারের নাম এই নতুন তালিকা থেকে বাদ পড়েছে। এছাড়া 9,130 জন ভোটারের নাম তালিকায় দুই জায়গায় নথিভুক্ত হওয়ায় সেইগুলিও বাদ পড়েছে। কমিশনের দেয়া তথ্য অনুযায়ী প্রকাশিত ভোটার তালিকায় 18 থেকে 19 বছরের ভোটারের সংখ্যা রয়েছে 5,95,891 জন। রাজ্যে মোট পুরুষ ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে 3,87,93,743 জন। সেখানে মহিলা ভোটারের সংখ্যা 3,76,00,611 জন। তৃতীয় লিঙ্গের ভোটারের সংখ্যা 1,811 জন এবং সার্ভিস ভোটারের সংখ্যা 1,10,306 জন। এখন দেখে নিন আপনার বুথের ভোটার তালিকা কিভাবে download করবেন তার প্রসেসটি। এর জন্য গুগলের সার্চ বাটনে ceowestbengal.nic.in এই কথাটি লিখে সার্চ করলে চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে।
যেটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখন একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে প্রথম অপশান ইলেকট্রস এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজটিও স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এখানে 4 নাম্বার অপশানে ডাউনলোড ইলেকটোরাল রোল এই লেখার নিচে ইলেকটোরাল রোল এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের স্টেট অংশের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে আপনার রাজ্য ওয়েস্ট বেঙ্গল কথাটি সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনু থেকে আপনার জেলার নামটি সিলেক্ট করবেন। অ্যাসেম্বলি কনস্টিটিউসি অংশের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে আপনার বিধানসভা কেন্দ্রের নামটি সিলেক্ট করবেন। সিলেক্ট ল্যাঙ্গুয়েজ অংশের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি ভাষা সিলেক্ট করবেন। এরপর স্ক্রিনের ক্যাপচা কোডটি পাশের ক্যাপচা কোড ঘরে লিখে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন। এখানে দেখতে পাবেন আপনার বিধানসভা অনুযায়ী প্রতিটি বুথের নাম্বার এবং তার ভোটার তালিকা। এখন আপনি যে বুথে ভোট দেন বা যে ভোট কেন্দ্রে ভোট দেন তার পার্ট নাম্বার বা ভোট কেন্দ্রের নামটি সার্চ করলে আপনার সামনে আপনার ভোট কেন্দ্রের তালিকাটি দেখতে পাবেন। এখন ডাউনলোড অংশের তীরচিহ্নে ক্লিক করে আপনার বুথের পুরো ভোটার লিস্টটি ডাউনলোড করে নিতে পারবেন। এখন এই ভোটার তালিকা থেকে মিলিয়ে নেবেন আপনার নাম ভোটার তালিকায় উঠেছে কিনা বা আপনি ভোটার কার্ডের কোনো সংশোধন করে থাকলে তা সঠিক হয়েছে কিনা, কিংবা এক বিধানসভা থেকে অন্য বিধানসভায় ভোটার কার্ড স্থানান্তর, কিংবা একই বিধানসভার এক স্থান থেকে অন্য স্থানে ভোটার কার্ড স্থানান্তর, সব তথ্য দেখে মিলিয়ে নেবেন। এখন নতুন ভোটার তালিকায় নাম তোলার জন্য 6 নম্বর ফর্ম এবং ভোটার কার্ডের যে কোনো তথ্য যেমন নাম, ঠিকানা, জন্ম তারিখ, ছবি বা মোবাইল নাম্বার সংযুক্তকরণ বা এক বিধানসভা থেকে অন্য বিধানসভায় স্থানান্তর বা একই বিধানসভার এক স্থান থেকে অন্য স্থানে ভোটার কার্ড স্থানান্তর, তার জন্য 8 নম্বর ফর্ম ফিল আপ। এই সবকটি ফর্ম ফিল আপের অনলাইন পদ্ধতি আপনাদের এই প্রিয় চ্যানেলে আলাদা আলাদা করে ভিডিও আপলোড করা রয়েছে। আপনার সময় উপযোগী ওই ভিডিওগুলি দেখে আপনি বাড়িতে বসেই অনলাইনে নিজে থেকেই ফর্ম ফিল আপ করিতে পারিবেন। এদিকে বাংলাদেশি অনুপ্রবেশ সহ একাধিক কারণে ভোটার তালিকায় বহু ভুয়ো ভোটার থাকে বলে নির্বাচন কমিশনে আগেই অভিযোগ করেছিল রাজ্যের বিরোধীরা। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষাপটে সেই অভিযোগ আরও জোরদার হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে গতবারের তুলনায় এবারে ভোটার তালিকায় বাদ পড়ার সংখ্যা অনেকটাই কম। গত বছর বাদ পড়েছিলেন 9,79,292 জন। এর মধ্যে মৃত ভোটারের সংখ্যা ছিল 5,47,757 জন। 2023 সালে ভোটার তালিকা থেকে বাদ পড়েছিল 4,15,229 জনের নাম। তবে 2024 সালে 14,30,998 জন ভোটার তালিকায় তালিকাভুক্ত হয়েছিলেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।